আসসালামু আলাইকুম, আমি ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh এ স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাতে চাই kings gambit কিভাবে কালো নিয়ে খেলতে হয়। আমরা কালো দিক থেকেই দেখি, E4 চাললে E5, দেন F4, এটা হলো starting of King's Gambit. So takes idea এখন কালো কি করতে চায় যে কুইনটাকে H4-এ টেক দিয়ে হোয়াইটের কিংটার ক্যাস্টিংটা নষ্ট করতে চায়। সো তার খেলতে হচ্ছে যে নাইট F3, because এখন কিন্তু এটা is not available, একটা গার্ড আছে এটা দিয়ে নাইট দিয়ে। সো এখন now very important move D6, যে এখনই কোনো চাল কমিট না করা। লাইক আপনি যদি এই ধরনের চাল এখানে উঠান পসিবল, তখন কিন্তু তার এই ধরনের চাল আছে। সো এখানে হোয়াইটের মেইন চাল আসলে বিশপ C4। এখন হোয়াইটের আইডিয়া কি, সে কি করতে চায়, নাইটটাকে এখানে আসতে চায়, then attack that square. So আপনি যদি ভুল করে এখানে নাইটটাকে F6 উঠান, দেন নাইট G5, দেন এখানে কিন্তু তোর আন্ডার অ্যাটাক। অ্যান্ড এই পন পুশ করলেও কিন্তু হচ্ছে না, it's not enough because of you can takes here. So এই পজিশনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আপনি এটা খেয়ে দেন, দেন তার কিন্তু খুব ভালো চাল আছে এখানে, লাইক এই ধরনের চাল, নাইটটা সরে নাই, সব দিক দিয়ে attack. So very H6, why H6? Because তার যে নাইট G5টাকে স্টপ করে দিলাম। হোয়াইট মূলত খেলতে পারে এখানে B4, যে নাও এটাকে কিন্তু আন্ডার অ্যাটাক করেছে সে, সে F4 এসে খেয়ে দেবে। সো আমাদের চালতে হবে এটা G5 and knight C3 চাললে night C6, because আমরা এই সাইডের পিসগুলোকে এখনো উঠাচ্ছি না। মেইন টার্গেট যে আমরা বিশপটাকে এখানে আসতে চাই, then queen on here, castling এই সাইডে করতে চাই। ক্যাসলিং কুইন সাইড করলে কালোর জন্য ভালো, যেহেতু অলরেডি আমাদের এই পনগুলো একটু উইকনেস অবস্থায় আছে, এটা একটা কারণ। সো আপনার নাইট C6 H4 দিয়েছে। নাও এখন কিন্তু তার সিম্পল থ্রেট খেয়ে দেবে, খেয়ে দিলে যদি আমরা খেয়ে দিই রুকটা কিন্তু is hanging, rook hanging. So রুকটাকে guard দিতে হবে। Bishop G7, queen D3 এসেছে সে, ওনারও একই আইডিয়া, সে বিশপটাকে এখানে এনে দেন কুইন ক্যাসলিং কুইন সাইড করতে চায়। Bishop G4, very good move. Idea, কুইনটাকে আমরা এখানে আনবো অ্যান্ড ক্যাসলিং কুইন সাইড। এবং আরেকটা সুবিধা হলো যে আমরা কিন্তু অলরেডি এটাকে আন্ডার অ্যাটাক এনেছি, যে এটা this one, এটা দিয়ে এবং এটা দিয়ে। তো আপনার টেক্স this, আমরা এই পয়েন্টটা খেয়ে দিতে পারবো। সো অলরেডি এই পজিশনটা কালোর জন্য এটা অ্যাডভান্টেজ অলরেডি। সো এখন যদি আপনার H6, white ভাবে যে আমরা আগে তার G5টাকে স্টপ করে দেই, সে খেলতে পারে H4। So now knight F6, এটা আইডিয়া কি, এখন কিন্তু আমরা এখান থেকে আমরা এখানে আছে উইকনেস, এই জায়গাটা উইকনেস হয়ে গেছে। আর সে যদি এই ধরনের চাল দেয়, then just simple move knight H5 heading for very important square এখানে। আর যদি সে চালে নাইট C3, তখন নাইট C6 D4, এখন কোনটা আন্ডার অ্যাটাক।
তো নাইট h5 idea যে আমরা এটাকে গার্ড দিয়ে রাখলাম এটাকে, that guy, আর এটাও কিন্তু আসবো আমরা এখন একটু পর। এখানে যদি সে নাইট d5 চাললে দেন নাইট g3, রুক h2 চাললে দেন তো বিশপ টেক্স এ4 খেয়ে দিলে knight takes e4, queen e2, c6। So কুইনটা খেয়ে দিতে হবে তার আসলে, then takes, bishop b5, bishop d7, bishop d7, queen d7, queen e3, castling queen side, যে এই সাইডটা যেহেতু সেভ আসলে ক্যাসলিং চাললে এভেন নাও আমাদের একটা ইমাজিন that position, এই যে নাইটটা কিন্তু ঠিক জায়গা নেই, should have been best place to play here. So অবশ্যই নাইট g8, idea কি নাইটটা f6, night e4 এবং সামটাইম নাইট g4 করে এই যে s2 রুকটাকে অ্যাটাক করা সম্ভব। আর যদি এখানে a3, then is simple move to play g6, queen d3, bishop g7, bishop d2 চাললে বিশপ g4। So একই প্ল্যান যে আমরা কিন্তু এই যে এটাকে অ্যাটাক করেছি আসলে এইটা দিয়ে এটা, this is hanging. So যদি নাইট e2 চালে then queen f6 again, bishop c3, castling king side is okay now. এখন আর কুইন সাইড করার দরকার নাই। And this position is also very good for black actually. যদি